আমার নাম আব্দুর রহিম, জেলা পিরোজপুর, থানা স্বরূপকাঠি। আমি এই প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে এই দেশ যাইয়া একজন হলে জানি নৌকা পাইলে পয়সা রুজি কাজ করা যায়, এর লিগে লাগছে ইয়া পয়লা একজন আইয়া নৌকা ধরে কি লাগে। আগে ব্যবসা বাণিজ্য করেছি, ধান চাউলের ব্যবসা। আমাদের দেশে ধান চাউল আছে পাথরকাটা, কুয়াকাটা, জ্ঞানপাড়া, এইসব জায়গায় আনছি, আইনা স্বরূপকাঠি বানিয়ে করে বিক্রি করছি। এই নৌকা পাইতে ব্যবসায় তেমন লাভ নাই, খাল বিল মরে গেছে, নৌকা চালান যায় না, এর লিগে আইয়া নৌকা পাওয়া যায়। আর চালান প্রতি চালানও নাই, যে ব্যবসা করলে টাকা লাগে অনেক, চালান নাই। আর দিন মজুরি দিয়ে খাই, ভোর ছটাতে রাত দশটা এগারোটা মাঝে খাইতে খাইয়ে লইয়া পাঁচ ছশো থাকে, খরচা পাতি দিই না, ভাড়া দৈনিক একশো টাকা, আর সরকারি লাগে তিরিশ টাকা। আমার দুই ছেলে এক মেয়ে। না দুই আগে তো এই লেফারি ছিল, এখন তো দুই পোলায় কাজ কাম করে আলহামদুলিল্লাহ, খাইয়ে দিয়া মিলে গেলে আর কি চলি। একজনের ফলের ব্যবসা, একজনের আমি স্যানিটারি স্যানিটারি কাজ। এখন তো করতে করতে ভালো লাগে, এটা সুবিধা। ধরেন দেশে বইয়া যে কাজকর্ম নিশ্চয় দিন কাম করি, আজ দশ দিন পনেরো দিন এক মাস কাম করিয়া বাড়িতে গিয়ে আবার পনেরো দিন থাকলাম, নিশ্চয় দিন কেউ বেতন বুকি না। এইটা এইটা দিয়ে খান। ধরেন ধরেন আপনি লাগে বেতন এলাম এক মাস খাটতে দেবে, তাহলে আপনি দশ হাজার দেবেন। আর এটা কোনো নয়, আমার এখন মন চায় গেলাম বাড়ি, নিশ্চয় দিন কাজের কোনো অসুবিধা নেই। আগে দিতাম নৌকায় জমা, প্রায় আট দশ বছর জমা নেয় না, একশো টাকা জমা নিত, আনলে না, না জায়গা কিনতে পারি নাই। খাইয়ে লইয়া মাইয়া পড়ালে হাইছি পড়াইছি, মেট্রিক পাস তোমার মাইয়া বিয়ে মেট্রিক পাস করে দাখিল মাদ্রাসায় এম এ পাস পড়া লাগে বিয়ে দিছি, আল্লাহ শান্তি দিয়ে আসে মাইয়া। আর পোলাগো কোরআন শরীফ পড়াইছি, নাইন টেনে লেখাইছি, আর দোতলাটা ঘর উড়েছি, আল্লাহ দিলে খাই নৌকা পাইয়ে সব দশ কাটা টাকা সব বানছি বড় এই টাকা দিয়ে। এই কাজ বলো না, হেগো হেগো কোনোদিন আনি না। আমার লগে একজন সাথী পাইয়ে যদি কয় এই কাজে যাবো, আমি যে কাজ করি এই কাজে তো দরকার নেই, অন্য এক কাজ কর, সেটা এই বুঝতে পারবে না। এই লঞ্চ চলায় না, অ্যাক্সিডেন্ট করবে আমি বিপদে করবো, বলে লোকটা আনলে কে সে। আর আমি পঁয়ত্রিশ বছর নৌকা চালাই, তিরিশ বছর আমরা কোথাও কোনো অ্যাক্সিডেন্টে হালাই নেই, পরে নাই। ধরেন আপনাদের এনে দিলাম, আপনি যদি ওই লঞ্চ এই যায় যায় সেই সামনে যাওয়া লাগে, ঠান্ডাই দেবে লোক, আপনার তিনজন মরিয়ে গেলেন, এটা যাই না। এর লেগে আমি কোনো রিস্ক নিয়ে মানুষ কাজ জানি না। ভালোই লাগছে আপনি কইছেন কথাগুলো দিকে খুব সুন্দরই লাগছে। হেলে তো আবার দেশে মাইনা মাস চেয়ে থাকতাম, বুঝলেন, একজনের বেতন বগি থাকা লাগবে, বলতে নিজের ইচ্ছায় কাজ। তাহলে তো ধান চাউলের ব্যবসা করতাম, দেশের ব্যবসা আছে, কাঠের ব্যবসা আছে, তাহলে আর এই এই কষ্ট করা লাগবে না।